সেখানেও বলছে দুমদাম। নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, সব হবে। আমার নাচ দেখবেন তো আপনারা? আচ্ছা ঠিক আছে, ডায়লগ তো হবেই।
হ্যাঁ, ডায়লগ তো নিশ্চয়ই হবে।
আমি ডায়লগ বলার আগে একটু জেনে নিতে চাইছি যে কারোর কি কোনো বক্তব্য নেই, কোনো প্রশ্ন নেই? যারা যারা মিঠি ঝোরা দেখেন তাদের থেকে।
আছে আছে, না এখানে সাড়া আসছে একটু বলুন।
লজ্জা পাচ্ছে, ঠিক আছে বলো। হ্যাঁ, ভালো প্রশ্ন। কি পাঠিয়েছে? ভয়ানক কিছুই পাঠিয়ে থাকবে। কে তোমরা সবাই জানতেই পারবে সেটা দুদিন পরে, তোমাদের সবারই চেনা। কিন্তু কি পাঠিয়েছে সেটা আমি এক্ষুনি বলতে পারবো না, তার জন্য তবে দেখতে হবে, খুব তাড়াতাড়ি দেখাবে এটুকু বলতে পারি। তবে ভয়ঙ্কর কিছুই থাকবে আর কি। আর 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 কোনো প্রশ্ন নেই? আমার নাম, আমি কোথায় থাকি সব জানেন আপনারা? আমার কি নাম, আমি থাকি কোথায়? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবে।
খুবই ফাস্ট আপনারা তো সবই জানেন আপনারা, তাই ওরা প্রশ্ন করছে না। হ্যাঁ, খুব ভালো লাগছে যে আপনারা খোঁজ খবর রাখেন, শুধু সিরিয়ালটা দেখেন না এটা নয়, খোঁজ খবরও রাখেন এনারা, নলেজ রেখেছেন।
একদম। বাহ বাহ বাহ, thank you, thank you.
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো আমি এখন কি আরেকটা গান গাইবো নাকি নাচেই যাবো? কি বলছো তোমরা? গান, ডান্স,
আচ্ছা, যেই উনি বলে দিয়েছেন যে ডান্স করবে, নিশ্চয়ই ডান্স হবে, কিন্তু মূল যেটা অনুষ্ঠান, যেটা অভিনেত্রী, ওখান থেকে সারা আসছিল কয়েকজন যে আপনারা কতজন একটু ডায়লগ শুনতে চান হাতে তালে দিন তো। আমরা বয়োজ্যেষ্ঠ একজন বলেছেন ডায়লগ শুনতে চান তো, তাহলে ডায়লগগুলো শুনি না, ডায়লগ শুনি, আবার গান করবে, আবার ডান্স তো নিশ্চয়ই হবে। চলো ওকে, চলো একটু ডায়লগ হয়ে যাবে বন্ধুরা।
চলো
হ্যাঁ ওকে চলো।
একটা ডায়লগ হয়ে যাক তাহলে নাকি? আচ্ছা, রাহির একটা ডায়লগ বলি। তোমরা সকলে তো নিশ্চয়ই মিঠি ঝোরা যারা দেখো তারা এখনকার পর্ব দেখেছো। আমার অনির্বাণের সঙ্গে বিয়ে হয়ে গেল, সেখানে আমার মা এতদিন ধরে আমাকে যত ভুল বুঝতো, যত খারাপ কথা বলতো, বিদায়ের দিন যেন সব মায়েরই চোখের জল যেরকম চোখ জলে ভরে যায়, সেরকম আমার মায়েরও হয়েছে। আমার মা নিজের ভুল বুঝতে পেরেছেন এবং সব তিক্ততা মন থেকে মুছে ফেলে আমাকে অনেক কথা বলেছেন। আমি সেখান থেকেই একটু কিছুটা দৃশ্য তোমাদেরকে করে শোনাবো, যেখানে মা বলছেন, রাই তাই প্লিজ আমাকে ক্ষমা করে দে মা, তোকে অনেক খারাপ কথা বলেছি, কি কি না বলেছি আমি, তোকে মরে যেতে পর্যন্ত বলেছি, তুই পারলে আমাকে ক্ষমা করে দিস মা। আর মনে করিস আমি যা বলেছি সে সব কিছু ভালোবাসা থেকেই বলেছি। আজ তোর বাবা থাকলে যেরকম আশীর্বাদ তোকে করতেন, আমি তার থেকে কম কিচ্ছু করবো না রাহি, তুই পারলে আমাকে ক্ষমা করে দিস।
মা, তুমি প্লিজ চোখের জল ফেলো না। আমি তো তোমার চোখের জল দেখতে পারি না মা। আমি জানি তুমি আমাকে অনেক খারাপ কথা বলেছো, তার জন্য আমিও তো তোমাকে কম কথা শোনাইনি, এটা তো ঠিক। বাবা চলে যাওয়ার পর থেকে এই বাড়িতে দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না তোমার। সেখান থেকেই তুমি বুঝতে পারতে না সংসারটা কি করে চলবে, সেই জায়গা থেকে এতগুলো কথা বলেছো আমায়। তোমার কি মনে হয় আমি কি এতটাই অপদার্থ? তোমার বড় মেয়ে কি কিচ্ছু বোঝে না? মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে কথা দিচ্ছি মা, হয়তো অনির্বাণের সঙ্গে বিয়ে করে আমি যাচ্ছি ঠিকই, কিন্তু এই পরিবারের দায়িত্ব এতটুকু নড়বো না। এই সংসারের দায়িত্ব আগেও যেরকম আমার ছিল, এখনো আমারই থাকবে মা। আমরা দুজনে উপার্জন করব, অনির্বাণের উপার্জন ওর পরিবারের জন্য, আমার উপার্জন আমার পরিবারের জন্য থাকবে। তুমি চিন্তা করো না মা। সংসারের বড় মেয়ে যখন হয়েছি তখন দায়িত্ব তো আমিই নেব চিরকাল। Thank you.
হ্যাঁ, ওই লাইটটা একটু অসুবিধা হচ্ছে, আগে দিকে চলুন।
আচ্ছা, আমি এখন কি তাহলে একটা গানে যাব নাকি নাচে যাব? নাচের পরে গানটা, এমনিতেই আমি গানটা গাইতে পারি না, তারপর নাচে হাঁপিয়ে গেলে আরোই পারবো না।
না না বন্ধুরা, একটু একটু বোঝার চেষ্টা করুন আপনারা। দেখুন, ডান্স করতে গেলে গরমের মধ্যে হাঁপিয়ে যাবে, তাই পরে কিন্তু গানটা ঠিক হবে না। একটু গানটা শুনে নিন, ডান্স তো উনি করবেন, একদম কথা দিয়েছেন উনি।
চলো তাহলে আরেকটা গান হয়ে যাক।
ওকে, হ্যাঁ।
হ্যালো হ্যালো, কি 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 নাকাবন্দি, সেটা কি গান? আমি তো শুনিনি গানটা। আচ্ছা, আমি একটা বাংলা গানই গাইছি, তবে ওই যেরকম নাচের গানই আর কি, অসুবিধা হবে না। আমি আমার প্রাণপণ দিয়ে গাওয়ার চেষ্টা করছি, চলো।